তুমি থাকো বন্ধু আমার পাশে, বেহাগ যদি না হয় রাজি, বসন যদি না আসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে।
क्या বাত, क्या বাত! একটু হাতের তালির বহরটা হোক সবাই মিলে please.
Thank you, thank you, thank you.
অনেক পুরোনো দিনের গান, কিন্তু আজও তা প্রাণবন্ত এবং প্রাণোজ্জ্বল। তো চলুন এইভাবেই প্রথম পর্বে কিছু গান, কিছু সঙ্গীত এই মুহূর্তে পরিবেশন হোক, যে গানগুলো আমাদের।
কিরণময় ভাই, আমি চাইবো কিরণময়ের জন্য জোরদার হাতের তালি হবে সবাই মিলে। Thank you, thank you. চলুন শোনানো যাক পরবর্তী গান। ও নদী রে, একটি কথা শুধায় শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায়, আবার এই তো দেখি জোয়ারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার একুল ওকুল দুকুল গেল তার লাগি কি করো। একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার একুল ওকুল দুকুল গেল তার লাগি কি করো।
আমায় ভাবছো মিছেই পর, তোমার নেই কি অবসর? আমায় ভাবছো মিছেই পর, তোমার নেই কি অবসর? সুখ দুঃখের কথা কিছু কইলে না হয় আমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, ও নদী রে, ও নদী রে।
Thank you, thank you so much. যাই হোক, বেশি আর কথা বাড়াবো না। এরপর মান্না সাহেবের একটা বিখ্যাত গান শোনানোর চেষ্টা করছি আপনাদের। যাই হোক, আমাকে প্রায় আপনারা জানেন, আমি পাশের গ্রামেরই ছেলে। যাই হোক, আজকে আসতে পেরেছি আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করে শোনানোর জন্য। যাই হোক, এটা আমার কাছে একটা বড় পাওয়া। গ্রামটার নাম, আমার গ্রামের নাম তো রামভদ্রপুর। যাই হোক, এরপর মান্না সাহেবের একটা বিখ্যাত গান শোনানোর চেষ্টা করছি আপনাদের। আশা করছি সবার ভালো লাগবে।
কে তুমি, কে তুমি, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাগালে মন পুষ্পরাগে, কে গো চম্পাবতী, বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী। আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে। আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে। তোমার ডাকে কুল হারানো, তোমার ডাকে কুল হারানো আমার স্বপ্ন তরণী, আমার স্বপ্ন তরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী। তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, গানের বিরাম জানে না আমার বনের পাখি, তুমি শোনোটা কি? ওই ভ্রমর আখির গুঞ্জরণে ফুল ফোটে তাই মনে পবনে, ওই ভ্রমর আখির গুঞ্জরণে ফুল ফোটে তাই মন পবনে। মিলন মায়ায় হয় একাকার, মিলন মায়ায় হয় একাকার, সাধের স্বর্গ ধরণী, সাধের স্বর্গ ধরণী, কে তুমি তন্দ্রা হরণী। দাঁড়িয়ে আমার চোখের আগে রাগালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।
ওয়াও, অসাধারণ অসাধারণ, সত্যি মানে যা বাক্যাতীত।
Thank you, thank you, thank you so much,
তো এই সঙ্গীত পরিবেশনে খুশি হয়ে মুগ্ধ হয়ে প্রথম যিনি আমাদের সহযোগিতা করেছেন, যিনি আমাদের পুরস্কারে ভূষিত করেছেন, সেই সাথে শিল্পীকে সম্মান জানিয়েছেন, সেই দাদা ভাই আশিস দাদা ভাই, উনি পঞ্চাশটি টাকা দিয়ে ওনাকে শিল্পীকে ভালোবাসাও জানিয়েছেন এবং শ্রদ্ধা জানিয়েছেন। একটু হাতে তালি হোক আশিস বাবুর জন্য, একটু হাতে তালি হোক। এরপরে মাননীয় তাপস জানা মহাশয়, উনি কুড়ি টাকা দিয়ে আমাদের শিল্পীকে সম্মান জানিয়েছেন, ভালোবাসা জানিয়েছেন, শিল্পীর শিল্পত্বকে কুর্নিশ জানিয়েছেন। ধন্যবাদ এই দুই মহান ব্যক্তিদ্বয়কে।
thank you.
আজকে অনুষ্ঠানে প্রথম আমরা ভালোবাসা পেয়েছি, সম্মান পেয়েছি এবং সেই সাথে কদর পেয়েছি।
একদম একদম।
Thank you, thank you, অসাধারণ।
actually এখানে আমি জানি সবাই খুব গুণমুগ্ধ শ্রোতা, যারা বাংলা গানের কদর করতে জানেন, একদম সত্যি কথাই।
একদম একদম একদম।
যাই হোক, এরপর আপনাদের সামনে যে গান আমি পরিবেশন করার চেষ্টা করব, আমাদের প্রিয় নচিদার একটা বিখ্যাত গান, যে গানের মাধ্যমে লেজেন্ড সিঙ্গারদের কথা বলা হয়েছে, যেসব সিঙ্গারদের কথা যিনারা আমাদের মধ্যে নেই তাদের কথা, তো সেই পুরনো দিনের গানের কথা। আশা করছি সবার ভালো লাগবে এই গান। চলো।
আচ্ছা, একটি বিশেষ ঘোষণা, আজকে আমাদের সমগ্র অনুষ্ঠানটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত যারা আগামী দিনে স্মৃতি বেদনা অর্থাৎ স্মৃতিটাকে হাতছানি দেবে, অর্থাৎ আগামী প্রজন্মকে জানান দেবে যে আজকের এই দু হাজার পঁচিশ বর্ষের আমাদের অমরজ্যোতি সংঘের একটা অনুষ্ঠান। আর সেই সাথে যারা আজকের এই অনুষ্ঠানে একদম দর্শক আসনে আসীন হতে পারেননি, যারা বাড়িতে রয়েছেন, আপনারা দেখছেন আজকে সেই সরাসরি সম্প্রচার করছেন। আমি বলবো আজকে দর্শক মণ্ডলী যারা
দাতা এখন ক্যাশেডার টেবরে গড়ার মনে মনে জানি তবু একটা স্লোগান। পুরনো দিনের গান আজ বাড়ে মন প্রাণে, যতই শুনি যে গানে বিজাতীয় মডার্ন। পুরনো দিনের গান আজ বাড়ে মন প্রাণ, যতই শুনি যে গানে বিজাতীয় মডার্ন। বাংলার গানে যার নামেই বসন্ত, তিনি গায়ক সুরকার হেমন্ত।
আর একটা হেমন্ত মুখোপাধ্যায়ের গান হবে, হাততালি দিলেই হবে। দেখি। এই আছি এই নেই আমি যেন পাখি মেলে পাখনা, সীমানার সীমা ছেড়ে যায় দূর প্রান্তে, নীল একা পড়ে থাকে থাক না। এই আছি এই নেই আমি যেন পাখি মেলে পাখনা, সীমানার সীমা ছেড়ে যায় দূর প্রান্তে, নীল একা পড়ে থাকে থাক না। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেগেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ঠিক আছে, বাংলার গানে যার নামে বসন্ত, তিনি গায়ক সুরকার হেমন্ত। ঝিনুকের সন্ধানে নির্মলা মিশ্র, নির্মলা মিশ্র এই কিছুদিন আগেই ম্যাডামকে হারালাম, তো গঙ্গা জলে গঙ্গা পুজো করার মতোই তারই একটা গান দিই তাকে শ্রদ্ধাঞ্জলি। কি গান? এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, যাতে মুক্ত আছে, কেউ খুঁজে পেলাম মন আছে, এমন পেলাম না যাতে মুক্ত আছে। ঝিনুকের সন্ধানে নির্মলা মিশ্র, বনে নয় মনে আমাদের মানবেন্দ্র। মানবেন্দ্র কি গান? বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, এই দোলা দিয়ে যায় গুনগুন। বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, বনে নয়। আর অখিল বন্ধু ঘোষ যতটা প্রতিভাবান, পুরনো দিনের গান আজ বারে মনোপ্রাণ, যতই শুনি যে গানে বিজাতি অমরান। পুরনো দিনের গান আজ বারে মনোপ্রাণ। বাংলার গানে সন্ধ্যা আজ নামেনি, ইতিহাস যাকে একটুও তো ভোলেনি। বাংলার গানে সন্ধ্যা, অর্থাৎ সবার প্রিয় শিল্পী সন্ধ্যা মুখোপাধ্যায়। চৈতি ফুলে কি বাঁধিস রাঙা রাতি, চৈতি ফুলে কি বাঁধিস রাঙা রাখি,
প্রেম ডোরে মন হৃদয়ে পড়েছে বাঁধা, পড়েছে আখির ফাঁদে আখি। চৈতি ফুলে কি বাঁধিস রাঙা রাতি। চিরশ্যামল গান বাংলার প্রান্ত, চিরশ্যামল শ্যামল মিত্র। তুমি আর আমি শুধু জীবনের খেলা ঘর, হাসি আর গানে ভরে তুলবো, যত ব্যথা দুজনে ভুলবো। চিরশ্যামল গান বাংলার প্রান্তর, আরতির দীপ শিখা যত কমেনি, তাই গর্বেতে মাথা তোলো, গর্বেতে মাথা তোলো, চিৎকার করে বলো ভুলিনি ভুলিনি বাংলার এই গান। পুরনো দিনের গান আজ বারে মনোপ্রাণ, যতই শুনি যে গানে বিজাতীয় মডার্ন। পুরনো দিনের গান আজ বারে মনোপ্রাণ, যতই শুনি যে গানে বিজাতীয় মডার্ন। নীল চোখে যমুনাকে নীল দেখে মাধুরী করেছেন এই অসংখ্য শ্রোতাদের মন চুরি। প্রতিমা উৎপলা মৃণালার কত নাম, প্রতিমা বন্দ্যোপাধ্যায়। কি গান? একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য, না হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য, একটা গান লিখো আমার জন্য। আর বিরহের কথা এলে কার কথা মনে পড়ে? পদ্মশ্রী মান্না দে। আ যখন কেউ আমার।